আসসালামু আলাইকুম। আর্থিক প্রতিষ্ঠান বিভাগ অর্থ মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের শনিবার তিন পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্ন সমাধানে হাজির হলাম। তো চলুন আমরা গণিত অংশের সমাধানটা করি। প্রথম অঙ্কটা হচ্ছে তিনশো পঁচাশি টাকা এ, বি ও সি এর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো, বি এবং সি মিলে যা পেল তার নয় ভাগের দুই অংশ পেল এ, তাহলে এ কত টাকা পেল? আচ্ছা, তাহলে দেখেন যদি এরকম এরকম অংশ দেওয়া থাকে, ভগ্নাংশ দেওয়া থাকে, তাহলে দেখেন কারা বেশি পাইছে এটা বের করেন। যে বি ও সি মিলে যা পেল তার অংশ নয় ভাগের এত অংশ পেল এ, তার মানে কি এ কম পাইছে, কারণ কি তাদের টাকাটার নয় ভাগ করা তারপরে দুই ভাগ পাইছে এ, তার মানে কি বেশি পাইছে কারা? বেশি পাইছে বি ও সি। তো যদি এরকম ভগ্নাংশ থাকে তখন যেটা বড় মানে হর সেটাকে ধরবেন আমরা কি, যেটাকে আমরা কি ধরবো যে বেশিটার অংশ, তার মানে সুতরাং ধরি বি ও সি পেল নয় ক টাকা, নয় ক টাকা বা নয় ভাগ টাকা, তাহলে সুতরাং এ পেল, এ পাবে কত? তাহলে কি দুই ক দুই ক টাকা, ঠিক আছে। এটাকে একদম ধরা যায়, ঠিক আছে, হরটাকে ধরা যায় বেশি অংশ এবং কমটাকে ধরা, লবটাকে ধরা যায় কমটার অংশ, ঠিক আছে। আবার যদি নয় ক যদি এরকম করে বের করে নয় ক আর নয় ভাগের দুই, দেখেন নয় নয় কাটা দুই কই থাকবে, ঠিক আছে। তাহলে এখন প্রশ্ন মতে, তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে নয় ক যোগ দুই ক সমান হচ্ছে কত? তিনশত পঁচাশি। তাহলে এগারো ক তিনশত পঁচাশি বা ক ইকুয়াল টু তিনশো পঁচাশি ভাগের কত? এগারো। তাহলে কত হবে কত? তিন এগারো তেত্রিশ, পাঁচ থাকে পঞ্চান্ন, পাঁচ এগারো পঞ্চান্ন। তাহলে ক সমান পঁয়ত্রিশ, কিন্তু আমাকে চাইছে কি এ কত টাকা পেল? তাহলে এ পাইছে দুই ক টাকা, তাহলে সুতরাং দুই ক সমান পঁয়ত্রিশ গুণ দুই সমান কত? সত্তর টাকা। এ পেল দুই ক, দুই ক সমান কি পঁয়ত্রিশ গুণ কর মান কত? দুই, মানে কর মান পঁয়ত্রিশ আর দুই, সত্তর টাকা, ঠিক আছে। এ পেল সত্তর টাকা। দেখেন ষোলো নম্বর কি বলছে, এক ব্যক্তি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে একটি ঘড়ি বিক্রয় করল, সে ঘড়িটি আরও ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ টাকা বেশিতে বিক্রয় করতে পারলে দশ পার্সেন্ট লাভ করতে পারত, ঘড়িটির ক্রয় মূল্য কত? আচ্ছা, তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত? একশো বিয়োগ পাঁচ সমান কত? পঁচানব্বই টাকা। আবার কি করছে? দশ পার্সেন্ট সে লাভ করছে, তাহলে দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, লাভ মানে কি হবে? যোগ একশো দশ টাকা। তাহলে দেখেন এটাও বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য। আর কি বলছে যে ঘড়িটি আরও ছাপ্পান্ন টাকা বেশিতে বিক্রয় করতে পারলে, তার মানে কি একটা বিক্রয় মূল্যের একটা পার্থক্য আছে। তাহলে আমরা এখন কি করব? বিক্রয় মূল্যের পার্থক্য বের করব। তাহলে সুতরাং বিক্রয় মূল্যের পার্থক্য সমান কত? একশো দশ বিয়োগ পঁচানব্বই, দশ আর পাঁচ কত টাকা? পনেরো টাকা। আচ্ছা, বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হয় আসল কত টাকায়, বা ক্রয় মূল্য একশো টাকায়। ক্রয় মূল্য লিখি, যেহেতু ক্রয় মূল্য আছে, তাহলে বিক্রয় মূল্য এক টাকা বেশি হয় ক্রয় মূল্য ভাগ হবে পনেরো ভাগের একশো টাকায়। তাহলে কত টাকা বিক্রয় মূল্য? ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ টাকা বেশি হয়। তাহলে পনেরো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ গুণন একশত টাকা। তাহলে আমরা কি করব? পনেরো দিয়ে এটাকে পনেরো দিয়ে এটাকে ভাগ করি আমরা। তাহলে দেখেন কত হয়, তিন পনেরো পঁয়তাল্লিশ, এগারো একশো দুই, সাত পনেরো সাত পনেরো একশো, সাত পনেরো কত? একশো পাঁচ, পঁচাত্তর থাকে, পাঁচ পনেরো পঁচাত্তর। কিন্তু দেখেন কি আছে, দুই ঘর পরে দশমিক আছে। তাহলে আমি কি করলাম, এখানে দিলাম তিন দশমিক সাত পাঁচ গুণন একশত টাকা। তাহলে দেখেন কত হবে, দুই ঘর চলে যাবে, শূন্য দুইটা শূন্যের জন্য শূন্য দ্বারা গুণ করলে কি হয়, দশমিকের দুই দশমিক উঠে যাবে এবং কি দুই ঘরের জন্য দুই শূন্য উঠে যাবে। তাহলে কত, তিনশত পঁচাত্তর টাকা। এই হবে কি আনসার। ঠিক আছে। X equal to seven minus four root three হয়, তবে root x plus one by root x equal to কত? আচ্ছা, তাহলে দেওয়া আছে কি x equal to seven minus four root three. তাহলে সুতরাং one by x equal to কি one by seven minus four root three. তাহলে যদি এরকম মান থাকে তখন আমরা কি করব, তার বিপরীত রাশি দ্বারা গুণ করতে হয়। যেহেতু মাইনাসের মান থাকে তাহলে প্লাসের মান দ্বারা গুণ করতে হয়।
তাহলে seven plus four root three. তাহলে দেখেন এখানে কি হয়, সেভেন স্কোয়ার, এ দেখেন A minus B A plus B সূত্র বসে, তার মানে কি A square minus B square four root three তার হোল স্কোয়ার। তাহলে কি থাকে seven plus four root three, সাত স্কোয়ারে ফোরটি নাইন, আর এখানে দেখেন চার চারে কত ষোলো, দেখেন ফোর রুট থ্রি কী হয়, চার চারে ষোলো আর থ্রি রুট থ্রি স্কোয়ারে কি থ্রি হয়, তাহলে তিন ষোলো কত আটচল্লিশ, তার মানে উনপঞ্চাশ থেকে আটচল্লিশ গেলে কি থাকে এক, তার মানে কি থাকে শুধু seven plus four root three. এটা কিসের মান, এটা হচ্ছে কি ওয়ান বাই এক্সের মান। আচ্ছা এখন আমাকে চাইছে কি root x plus one by root এক্সের মান কত, ঠিক আছে। তাহলে সুতরাং x plus one by x সমান কত, আগে এটা বের করি, seven plus four root three plus root seven minus four root three, ঠিক আছে। এক্স এবং ওয়ান বাই এক্সের মান বসাইলাম, তাহলে দেখেন প্লাস ফোর রুট থ্রি আর মাইনাস ফোর রুট থ্রি কী হয়, কাটাকাটি চলে যায়, তাহলে এটার উপর তো রুট হবে না, সেভেন সেভেন কত fourteen, x plus one by এক্সের মান কত বের হলো ফোরটিন বের হলো। তো এখন দেখেন আমরা কি করব, আমাদের তো এটা বের করতে হবে তাই না। তাহলে এখন root x plus one by root x যদি হোল স্কোয়ার করি, A plus B whole square তার সূত্র কি, A square plus two A B plus B square, ঠিক আছে, A square plus two A B plus B square. তাহলে দেখেন রুট এক্স হোল স্কোয়ার মানে কি, শুধু একটা রুট এক্স, মানে শুধু একটা এক্স, রুট স্কোয়ার রুটে চলে গেছে, শুধু এক্স থাকলো, এবং এইটা এটা কাটা plus two one by x থাকলো। তাহলে দেখেন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত আছে চোদ্দো, প্লাস এটার মান কত আছে দুই, কত হলো ষোলো। এটা কিসের মান, এটা হচ্ছে কি root x plus one by root x তার হোল স্কোয়ারের মান হচ্ছে কত ষোলো। তাহলে এটা যদি বর্গমূল করি তাহলে কি থাকবে, সুতরাং root x plus one by root x সমান হচ্ছে কত ফোর। এটা কি হলো যে বর্গমূল করে দিলাম, ষোলোর বর্গমূল চার আর এটা বর্গমূল করে দিলে x root x plus one by root x, এ হচ্ছে আনসার, ঠিক আছে। হ্যাঁ, তো পরবর্তী অঙ্কটা করি আমরা আঠারো। আঠারো কি আছে যে দুটি সংখ্যার গুণফল চল্লিশ এবং ভাগফল দুই ভাগের পাঁচ হলে সংখ্যাদ্বয়ের যোগফল নির্ণয় করুন। আচ্ছা তাহলে ধরি সংখ্যাদ্বয় এক্স কমা ওয়াই, তাহলে সুতরাং গুণফল বলছে, তার মানে কি এক্স ওয়াই ইকুয়াল টু কত চল্লিশ বা এক্স ইকুয়াল টু কি চল্লিশ বাই ওয়াই, এর একটা সমীকরণ দিলাম। আবার ভাগফল দুই ভাগের পাঁচ, তার মানে কি এক্স বাই ওয়াই সমান হচ্ছে কি ফাইভ বাই দুই, ঠিক আছে, ভাগফল। তাহলে দেখেন আর গুণন করি টু এক্স ইকুয়াল টু কি ফাইভ ওয়াই, ঠিক আছে। এখন এটাকে আমরা কি করব, মান বসাই দিই। দেখেন টু এক্সের মান কত আছে, এক্সের মান হচ্ছে ফোরটি বাই ওয়াই সমান হচ্ছে কি ফাইভ ওয়াই। তাহলে দেখেন চল্লিশ দুগুণ আশি, Y equal to five Y বা ওই দিকে গেলে কী হবে গুণ হবে, আর গুণন five Y square equal to eighty বা ওয়াই স্কোয়ার ইকুয়াল টু পাঁচ দ্বারা আশিকে ভাগ করলে কত হয় ষোলো, তাহলে ওয়াইয়ের মান কত ফোর। ওয়াইয়ের মান কত বের হলো, ওয়াইয়ের মান বের হলো ফোর। ওয়াইয়ের মান যদি ফোর হয় তাহলে এক্সের মান কত, দেখেন এক নং রাশি, এক নং একই আছে, এক্স ইকুয়াল টু ছিল ফোরটি বাই ওয়াই, তাহলে X equal to forty by ওয়াইয়ের মান কত ফোর, তাহলে এক্স ইকুয়াল টু কত টেন, তাহলে সুতরাং এক্স কমা ওয়াই সমান সমান কত, ও আমাকে কি চাইছে যে সংখ্যা দ্বয়ের যোগফল নির্ণয় করুন, তাহলে X plus Y equal to কত ten plus four equal to হচ্ছে ফোরটিন। এই হচ্ছে আনসার। সংখ্যা যোগফল চাইছে তো X plus Y, X plus Y equal to ten plus four equal to fourteen. ধন্যবাদ।